আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটি আর্দ্রতা নিয়ে। অনেকে আর্দ্রতা নিয়ে টেনশন করেন, আমি আর্দ্রতা কত রাখবো বা কত রাখলে ডিম আমার ভালো থাকবে, এই বিষয়ের আজকের ভিডিওটি। তো আর্দ্রতা আপনার ডিমের উপর নির্ভর করবে। আপনি যদি কোয়েলের ডিম দেন তার একটি আর্দ্রতা, হাঁসের ডিম দিলে তার একটি আর্দ্রতা। তো আমি হাঁসের ডিম দিছি, যেহেতু আমি হাঁসের ডিম দিছি সেই কারণে আমি আর্দ্রতা করে রাখছি বাষট্টি। হাঁসের ডিমের আর্দ্রতা রাখতে হয় পঁয়ষট্টি, ষাট থেকে পঁয়ষট্টির ভিতরে। আর কোয়েল পাখির ডিম দিলে কোয়েল পাখির ডিম রাখতে হয় পঞ্চাশ থেকে ষাটের ভিতরে। কারণ আপনি যতগুলো পাখির ডিম দিবেন, পাখির ডিম পঞ্চাশ থেকে ষাটের ভিতরে দিলে আপনার বাচ্চা ভালো মতো বের হয়ে আসবে, সমস্যা হবে না। আর পাখির ডিমগুলোতে পানির পরিমাণ কম থাকে, যে কারণে আর্দ্রতা অল্প রাখলেই ভালো হয়। আর হাঁসের ডিমের ক্ষেত্রে হাঁসের ডিমের ভিতরে পানি থাকে বেশি, যে কারণে পানিগুলো শুকানো প্রয়োজন, যার কারণে আর্দ্রতা বেশি করে রাখতে হয়। আর্দ্রতা বেশি রাখলে পানিটি সময় মতো শুকিয়ে যাবে আর বাচ্চাটি সুরক্ষিত থাকবে। আমার চ্যানেলে আর্দ্রতা নিয়ে একটি ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন। আর্দ্রতা বাড়ানোর জন্য যে পট দিছেন, পটের ভিতরে কাপড় দিবেন, পানি সহ কাপড় দিবেন, আপনার আর্দ্রতা অটোমেটিক বেড়ে যাবে। আর যদি আর্দ্রতা কমাতে চান, যে পটের ভিতরে পানি সহ কাপড়টি দিলেন, কাপড়টি তুলে নেবেন। কাপড়টি তুলে নিলে আপনার অটোমেটিক আর্দ্রতা কমে আসবে। এইটুকুই, এর বেশি কিছু না। আপনি যদি মনে করেন যে আর্দ্রতা বাড়াবো কীভাবে, কমাবো কীভাবে, ভাই আর্দ্রতা বাড়ান কমানো কোনো ব্যাপারই না। আপনি একটি ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন এটা কোনো ব্যাপারই না। আপনি হুদাই টেনশন করবেন না, কারণ আমি পারলে আপনি পারবেন না কিসের জন্যে, আমি যদি পারি আপনি পারবেন না কিসের জন্যে। তো এটা না কোনো টেনশনই করবেন না। এই দেখেন আমার আর্দ্রতা কমে গেছিলো, যে জন্য আমি পানি দিলাম, এখন আমার আর্দ্রতা অটোমেটিক ঠিক হয়ে আসবে। আর যদি না আসে তাহলে আমি পটের ভিতরে কাপড় দেবো, আমার আর্দ্রতা অটোমেটিক চলে আসবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।